হ্যালো, কথা কি ক্লিয়ার?
তো ফাইনালি আমরা সিনেমা দেখতে হলে চলে আসছি।
আপনাদের কি ডিমান্ড আছে? আমরা আপনাদের সাথে নেগোশিয়েট করতে রাজি আছি। আমরা আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা প্লিজ।
ভাবতাম এতদিন যে ঢাকা শহরে ডাকাতি হয়, ঠিক আছে, আমাদের নাগরপুর এলাকায়ও ডাকাতি হয়।
Let's begin.
তো hey guys, this is akrider video, welcome to my YouTube channel. ভাবি কেমন আছে? তো আজকে রোববার, ঈদের দ্বিতীয় দিন। তো আজকে আল্লাহর রহমতে বের হইছি, যাওয়ার ইচ্ছা আছে নাগরপুর সিনেমা হল। শাকিব খানের নতুন সিনেমা আসছে। তো এক ভাই ফ্রেন্ড বলল যে চলেন সিনেমাটা দেখে আসি। সিনেমাটার নাম হইল, ভুলে গেছি কি আমি, কারণ আমি সিনেমা খুব একটা দেখি না, বিশেষ করে বাংলা সিনেমাগুলা। তো যাই হোক, শাকিব খানের সিনেমা ভালোই হয় সবাই বলে, কয়েকটা সিনেমা দেখছি ওর। আজকে ফার্স্ট টাইম সিনেমা হলে সিনেমা দেখতে যাইতেছি। ছোটোবেলায় বাবা মা নিয়ে গেছিল হয়তো, মানে ওনারা বলে, আমার তো মনে নাই। তো এখন আমার মনে মনে থাকার অবস্থায় আজকে ফার্স্ট টাইম বলতে পারেন। তো আল্লাহর রহমতে আজকে ফার্স্ট টাইম যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি নাগরপুর, মানে টাঙ্গাইল তো সিনেমা হল নাই। তো আগে ফিউলটা লোড করে নেই ছোটো মোটো। নাওজবিল্লা অক্তের নাই, ওঠো। এটা তো ভালো না রে ভাই, আরেকটা অর্ডার করতে হবে। মানে এই কি বলে যে ফাও খেলে ঘাও হয়, সেরকম কিছু হয়েছে। তো যাই হোক, রানিংয়ে যা বলতেছি, উঠছস? পেট্রোল পাম্প থেকে চলে যাইতেছি, কারণটা হইলো এখানে অকটেন নাই, আর অকটেন ছাড়া তো ভরা যাবে না, এমনিতেই গাড়ি চলে না অকটেন দিয়া, বাংলাদেশের অকটেন। পেট্রোল বললে তো সর্বনাশ হয়ে যাবে। আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আমার সাথে আমার বোন আছে, মানে আমরা দুইজন যাইতেছি আর কি। দেখো গাড়ি ধোয়ার পর পানি যেন কোথা থেকে বের হয়, এটা আগে থেকে নতুন কাল থেকে ভাই বুঝতেছি না। এটা শুধুমাত্র আমারই হয় নাকি যারা ফোর বি চালায় তাদের হয়, একটু যদি জানা থাকে জানাবেন। আমরা অবশেষে চলে আসছি ওই হাজি পেট্রোল পাম্প। তো এত দূর আজকে আসার কোনো উদ্দেশ্য ছিল না আমার, কারণ ফিউল খুব একটা নিব না। আল্লাহর রহমতে যদি কালকে সাফারি পার্কে যাওয়ার কথা, আল্লাহ নিলে যাইতে পারি, তো সেই কারণে ফিউল খুব একটা নিব না, কালকে লোড করব। তো আগে ফিউলটা লোড করি, তারপরে দেখতেছি। দেখা গো ভাই, এইভাবে গাড়ির তো অবস্থা বারোটা বাজাই দিবেন আপনারা, দেখা যায়। কই যেভাবে করতেছেন গাড়ির তো অবস্থা বারোটা বেজে যাবো, একটা ঘষা খাইলে গাড়ির অবস্থা রং টং নষ্ট হয়ে যাবে। তো ফাইনালি ফিউল লোড করে ফেলছি, হাফ ট্যাঙ্কি হয়ে গেছে পাঁচশো টাকায়। ওয়াও, মানে আমাদের ফোর বির মিটারের কামাল এটা, পাঁচশো টাকায় হাফ ট্যাঙ্কি দেখাইতেছে। তো যাই হোক, আজকে বের হইছি সিনেমা দেখার জন্য, আর এলো সাথে আছে বোন, ছোট বোনকে নিয়ে যাচ্ছি সিনেমা দেখার জন্য নাগরপুর। তো আমাদের টাঙ্গাইল শহরে কোনো মানে সিনেমা হল নাই, কিন্তু নাগরপুর টাঙ্গাইল উপজেলা সেখানে সিনেমা হল আছে। তো এখন আমাদের টাঙ্গাইল থেকে যাইতে হইতেছে নাগরপুর উপজেলায় সিনেমা দেখতে। ওয়াও, করুটি হাট বাইবার চলে আসছি। ও নতুন গ্লাভস তো আমার হাতে, মানে একটু অন্য ডিজাইনে, আগে যে ডিজাইন পরতাম তো একটু অন্যরকম, তো একটু হাতে মেকআপ হইতে সময় হইতে লাগবে হয়তো। তো আমরা সোজা চলে যাব। তো এখানে রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, এদিকে আসা হয় নাই আমার, আসা হইলেও মনে নাই। তো জায়গাটা অনেক সুন্দর, আগের পরিবেশ, মানে আগে যেরকম হাইওয়েতে সুন্দর পুরাতন গাছ থাকতো সেরকম এখানে আছে। তো এইগুলো হয়তো সরকারের চোখে পড়ে নাই এখনো, আর যদি চোখে পড়ে যায় গাছগুলা তাহলে থাকবে না, রাস্তা বড় করার নাম কইরা এটা সেটা কইরা কেটে ফেলবে। তো আল্লাহ ভরসা, যতদিন এদের হায়াত আছে আল্লাহ রাখছে ততদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ। ও মাই দেখ গাছ পড়ছে এখানে, তো ঝড়ি বৃষ্টিও হয় নাই, এভাবে গাছ পড়ছে। ভাই রাস্তার যেন তেন সুন্দর, চিনি না তাই তো, কিন্তু রাস্তা পরিবেশ ওয়েদার রাস্তার মনে করেন যে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। চারিদিকে গাছপালা, গ্রাম্য গ্রাম্য মনোরঞ্জন, মনোরঞ্জন রঞ্জন না। তো যাই হোক, বুঝে নিয়েন ভাইজান, আমার কথা একটু উল্টাপাল্টা আপনারা জানেন। তো আপনাদের ভালোবাসা সাপোর্ট, তাছাড়া কিছুই না। আমি জানি আপনারা আমার অনেক সহ্য করেন, আমি যে আবল তাবল কথা বলি এগুলো আপনারা শোনেন, তো আলহামদুলিল্লাহ। ও ভাই মসজিদটা অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর, ছোটোখাটো একটা ভালো মসজিদ আলহামদুলিল্লাহ। গ্রামের ভিতরেও অনেক সুন্দর সুন্দর মসজিদ থাকে, গ্রামের ভিতরেও না, গ্রামের গ্রামের ভিতরে বেশিরভাগ মসজিদ সুন্দর হয় আলহামদুলিল্লাহ। ও ভাই এখানে কি বিদ্যুৎ কেন্দ্র আলানা ফালানা ডিমকানা কিছু একটা। তো যাই হোক, এখানে কোনো সাইনবোর্ড দেয় নাই, বুঝলাম না। সামনে ব্রিজ এটা সেটা এগুলা লেখছে, কিন্তু যে কোথায় যাইতেছে রাস্তাটা এরকম কোনো সিস্টেম নাই, মানে মাইল মিটার নাই। এখানে প্রাইমারি স্কুল না হাই স্কুল। তো যাই হোক, অনেক বড় একটা স্কুল। তো বাম পাশে হইল আমাদের সেই সুন্দর দশ টাকার মসজিদ, দশ টাকা নোটের মসজিদ, ওইটা মসজিদ মোবারক। এই যে মুক্ত হস্তে দান করেন, এখান থেকে চাইতে হয়। ওয়াও, এখন রং চং করে অনেক সুন্দর করছে এইটা। তো আলহামদুলিল্লাহ কোনোদিন আসবো। তো ফাইনালি আমরা নাগরপুর রোড চলে আসছি, মানে নাগরপুর হাইওয়ে যেটা, রাস্তা কমপ্লিট হওয়ার আগেই দেখা যাবো যে এই রাস্তা ভেঙে গেছে, কারণ এক সাইডে কমপ্লিট করছে আর এক সাইডে করে নাই, একটু করছে আর একটু করে নাই, মানে এগুলো এলো কাজ। এই দেখুন রাস্তা শেষ, নাউজুবিল্লাহ।
ভাই এদের এই কন্ট্রাক্টর গো কিছু বলার আছে কি? মানে কি বলবো এদেরকে, এদের জ্ঞান বরাদ্দ হবে না, কারণ এইভাবে কেউ রাস্তার কাজ করে? ওমা, দশ হাত করে, যাই হোক একটু বেশি হবে, তো দশ হাতই ধরি আমরা। মানে কোনো সিস্টেম ছাড়া রে ভাই, কোনো সিস্টেম ছাড়া। এখন এই রোডে আমি গাড়ি চালাবো কিভাবে? টান দিতে পারবো না নাকি? ওমা গো, ব্রেক অবস্থা কাহিল হয়ে গেছে আমার। ওমা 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 ওমা, মানে এখানে একটু জোরে টান দিলে আমার বাম সামনের চাকা স্লিপ করবে, কারণ গুঁড়ো পাথর আছে। আবার আমার চাকা লিক না হয়ে যায়, আল্লাহ। আমার মনে চিক্কির বাড়া শুরু হয়ে গেছে। চাকা মনে হয় লিক হইলো নাকি এরকম একটা সিস্টেম মনে হইতেছে আর কি। চাকা লিক হইলে তো সমস্যা হয়ে যাব। তো এখানে আবার কি কোনো খেলাধুলা হয়তো, চাকার হাওয়া দেওয়ার দোকান পাই তাহলে একটু চেক করব, যদি খোলা পাই আর কি। যেখানে একটা আছে, এত সুন্দর রাস্তা বানাইছে। তো এত সুন্দর রাস্তা দেখে যদি আপনাদের মনটা মানে একটু ভালোভাবে মনে হয় যে এখন উড়া দৌড়া টান দেবো, তাদেরকে বলি যে একটু ওয়েট করো। এই দেখো, বুঝতে পারছেন কি? এত সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তা দেখেই যদি কেউ টান দেয়, ওমা, তাহলেই মনে করেন যে তাদের জীবন ঝুরা। মানে যারা নতুন আসতেছেন এখানে, আমরা তো আল্লাহর রহমতে এইসব রাস্তার কাহিনী দেখে ফেলছি। তো আমরা ফাইনালি চলে আসছি, কোথায় জানি না, কোনো সাইনবোর্ড দেখতে হবো। দেলদুয়ার, দেখো কোথা দিয়ে কোথায় ঢোকায় রে ভাই। এরা হইলো ডিজিটাল ড্রাইভার বাংলাদেশের, এরাই দেশের ভবিষ্যৎ। তো ফাইনালি আমরা এলাসিন চলে আসছি, মানে এলাসিন নদী যেটা, এলাসিন ব্রিজের কাছাকাছি এলাসিন নদীর চর দেখা যাইতেছে। ভাই এখানে ফোর লাইন বানাইতেছে, কয় কি, নাগরপুরের এখানে ফোর লাইন, মানে এলাসিন ব্রিজের সামনে। আর গোলার কথা তো জানি না, মানে হয়তো এখানে চরের রাস্তা, ভাবছে যে রাস্তা জায়গা আছে ফোর লাইন বানাই দিই, হয়তো এরকম কিছু একটা হতে পারে। তারপরে সিমেন্ট দিয়ে গাঁথনি করে ফোর লাইন করতেছে, মানে হাইওয়েতে যেরকম এলো স্লট স্লট বসে ফোর লাইন করছে সেরকম না। ওমা, এখানে এখনো টোল নেয়, সর্বনাশ, বাইকের জন্য টোল নেবে। মানে এলাসিন ব্রিজে এটা কি বাঁশ ফালিয়ে তারপর লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে টোল নিতেছে। এটা কিসের টোল ভাইজান? কয় টাকা কিসের টোল ভাই? এলাসিন ব্রিজের টোকেনটা কয় টাকা?
দশ।
টোকেনটা দিয়েন ভাই,
কিসের টোকেন
টোলের টোকেন।
দিমু?
ধন্যবাদ ভাইজান। হ্যাঁ, টোল দিছি যখন টোকেন তো নিয়ে হবো না, দেখি কিসের টোকেন পরে দেখবো এটা, কারণ আমি কারোর সাথে গ্যাঞ্জাম করতে চাই না। আমরা এলাসিন ব্রিজে চলে আসছি ফাইনালি। আর তারপর ওই নদীতে পানি খুব একটা নাই, তো ব্রিজটা অনেক বড়, সেজন্যই হয়তো টোকেন নিতেছে। তো যাই হোক, আমি একটুকু আমার ফ্রেন্ডকে ফোন দিয়ে নেই, তারপর দেখি ওরা কোন পর্যন্ত আসতে পারলো। ভাই অবস্থা কাহিল হয়ে গেছে। দুই মিনিট মনে করেন যে রোদের মধ্যে বাইকটা পার্ক করছিলাম, দুই মিনিটের মধ্যে বাইকের সিট এতটা গরম হয়ে গেছে, ও মা গো, বসা কষ্ট হয়ে গেছে। তো ওরা আমারে থুয়ে চলে গেছে ওরা আগেই বলে, তো ওরা এত তাড়াতাড়ি চলে গেল কিভাবে রে ভাই? হিট উঠতেছে হেলমেটের ভিতরে। আসসালামু আলাইকুম আঙ্কেল, রাজিয়া সিনেমা হলটা কোন দিকে? সামনে যা হাঁটে যায় না। ধন্যবাদ আঙ্কেল। বড় ভাইদের একটু সাহায্যের কারণে আমি একটু মোড়টা পার হইতে পারছি, নইলে তো সর্বনাশ হয়ে যাইত। এই গাড়িটা পুরাটা জাম বাজাইতেছে। ওরে বাবা গো, ক্যালসিয়াম বাইরে গেছে আমার। ফাইনালি আমরা রাজা আলানা ফালানা ডামকেনা যাই হোক সিনেমা হলে চলে আসছি। সোজা ঢুকাই দেবো। হ্যাঁ, ভিতরে জায়গা আছে। আস্তে আস্তে লেট হয়ে গেছে, ওই কারণে এখন এগারোটার শো দেড়টায়, মানে এগারোটা বাদ দিয়ে দিছি, কারণ এখানে সিট পাই নাই। তো এখন একটু নাগরপুর ঘুরতে বের হইলাম, সবাই মিলে হাঁটতেছি। বাইকটা সিনেমা হলের ভিতরে রেখে আসছি, দেখি কোথাও কিছু দেখতে পারি কিনা। সবাই রাজবাড়ি যাইতে এত ভয় পাই কে মুরব্বী? কত? হ্যাঁ, মানে সবাইকে অনেক মানুষকে জিজ্ঞাসা করলাম এই রাজবাড়ি যাওয়ার জন্য, তো কেউই রাজি হয় না। সবাই বলে না না না, কেন, সমস্যা কি? হাও ভাই, আমি ভাবতাম এতদিন যে ঢাকা শহরে ডাকাতি হয়, ঠিক আছে, আমাদের নাগরপুর এলাকায়ও ডাকাতি হয়। হাইটা আসতে পাঁচ মিনিট লাগবো, এখানে এলো আমরা চিনি না দেখে বলে বিশ টাকা করে পার পিস, মানে প্রতিজনে বিশ টাকা ভাড়া। তো যাই হোক, আমরা আসছিলাম নাগরপুর জমিদার বাড়ি দেখতে, কিন্তু এখানে আইসা তো আমি কি বলবো ভাই, মুখের ভাষা চলে গেছে। নাগরপুর জমিদার বাড়ি এখন এখানে মহিলা কলেজ হয়ে গেছে। তো মহিলা কলেজের ভিতরে তো আর আমাদের যাইতে দেবো না। তো আমরা যে বেশি টাকা ভাড়া দিয়ে আসলাম এটাও লস, প্লাস কোনো কাম হইলো না। এই যে আমাদের নাগরপুর মহিলা কলেজ, তো ওইখানে হলো মেন গেট, এটা হলো রাজবাড়ি, জমিদার বাড়ি ছিল আগে আমাদের পিছনে, কিন্তু এখন তো আর আমাদের ঢুকতে দেবে না। মহিলা কলেজের ভিতরে তো ঢোকা সম্ভব না। বড় ভাই তাহলে কি বলেন আপনি নাকি? তো এই যে আমাদের সাথে আরেকজন বোধহয়, মানে পাঁচ টাকার ভাড়া বিশ টাকা দিয়ে আসলাম আমরা। আর এই যে জমিদার বাড়ির ভিউ বাইরে থেকেই দেখতে পাবো। হ্যাঁ,
এটা তুলেন, এই যে এটা তুলেন, এটা হলো যে ইয়ে প্রাচীন টয়লেট।
মানে জমিদার বাড়ির টয়লেট। হ্যাঁ, টয়লেটটাই দেখা দেখা যায় আর কি, কারণ হলো জমিদার বাড়ি তো বন্ধ, জমিদার বাড়ি না। আর ওইটা একটা পুরাতন, তো যাই হোক ঢুকতে পারলাম না, এটা হলো আফসোস রইলো। তো অনেক দিন পর অনেক দিন পর হাঁটতেছি, মানে অবস্থা কেরোসিন, চেহারা টেহারা বারোটা বেজে গেছে, মানে তিরিশ কিলো চল্লিশ কিলো আইসেই, কারণ রাস্তা তো দেখছিনি খুব একটা ভালো না। তো এখানে যেন হাঁটতে হাঁটতে কোথায় চলে আসছি, পাহাড় তলি ক্যাফে রেস্টুরেন্ট আলানা ফালানাই যে। যাই হোক সুন্দর একটা ডিজাইন করছে। তো এখানে যাবো হয়তো, এখন আমরা কোথায় যেন যাইতেছি ওইটাকে ঘুরে আসি, তারপরে দেখি ক্যাফেটেরিয়ায় যদি ব্রিজ মোটর সাইকেল এর জন্য ঝুঁকিপূর্ণ পার্কিং পিছনে। তো যাই হোক সুন্দর একটি জায়গা, যদি যাওয়ার টাইমে সময় পাই আর যদি ভালো লাগে, কারণ যেই জার্নিটা করলাম মনে হইতেছে যে দুই তিনশো কিলো রাস্তা চলে আসছে। এখন মনে করেন যে শরীরে ক্যালসিয়াম কমে গেছে, মানে আল্লাহর রহমতে যে আগে ফরিদপুরকে যাইতাম বা এক একটানে চার পাঁচশো কিলো টান দিতাম, এতটা পরিশ্রম লাগে নাই। তো এই চল্লিশ পঞ্চাশ কিলোতে এরকম হয়ে গেছে। তো যাই, আন্টি একটা রাস্তা দেখাই দিল, ওইখানে
এই যে এটা হলো জমিদাররা খেলাধুলা করতো,
ওইদিকে মানে মানুষের কাছ থেকে জিজ্ঞাসা করতে করতে যাইতেছি, কোথায় যেন চলে আসছি। একটা খেলার মাঠ বিশাল বড়,
জমিদাররা খেলাধুলা করতো।
এখানে জমিদাররা খেলাধুলা করতো বড় ভাই বলতেছে। তা বড় ভাই ক্যামেরার ফাঁকেই থাকতেছে সবসময়, ওনারা তো দেখাই যায় না। আর এলো আমার বোন আর এলো ভাবি সামনে, ওনাদের তো আর দেখাবো না। তো দেখি কোথায় যাইতাছি জানি না, যদি কোনো কিছু দেখার মতো থাকে তাহলে দেখাবো, আর না থাকলে একবারে সিনেমা হলে দেখা হইতেছে।
আর যদি আমরা আর যদি আর যদি আমরা হারায় যাই খোঁজ খবর নিয়েন
হ্যাঁ, আর ভাই বলতেছে যদি হারায় যায় তাহলে একটু খোঁজ খবর নিয়ে ডাব্লিউ ডাব্লিউ ডট কচুক্ষেত ডট কমে। ভাই যা দেখতে আইছিলাম কিছুই তো দেখার মতো পাইলাম না। এখানে ভাবি বলতেছে যে ওনাদের বাড়ির পুকুরি বললে আরো সুন্দর বেশি, যেটা দেখতে আসছে আমরা টাকা খরচ করে যে জঙ্গল।
না।
হ্যাঁ, তো যাই হোক পুকুরটা মানে পচা পুকুর বলা যায়,
পচা দিঘির পাড়।
পচা দিঘির পার। সবাই সবাই আমার মনে করেন যে আইডিয়া দিতেছে তো একটু কথা বলার জন্য। হ্যালো, আমার চেহারা দেখা যাইতেছে না, ঘাইমে ঘুমে মনে করেন যে একবার কালা হয়ে গেছি গে। আমি এতদিন আমার বোনকে বলছি যে তোরা দেখা যায় না, আজকে আমার দেখা যাইতেছে না। মানে এমন একটা জায়গায় আইছি, জায়গাটা মোটামুটি পরিবেশ ঠান্ডা, তবে ঘোরার মতো কোনো সিস্টেম না। নাগরপুর এটা সেটা মনে করেন যে নাগরপুর এখন ঘোরার মতো কোনো কিছু নাই বললেই চলে, দেখার মতো কিছু নাই। আইসা এখন আমি একটা কথাই বলবো যে আমার পুরাই পয়সা লস। এখন সাড়ে বারোটা বেজে গেছে, তো দেড়টার সময় শো আর একটা। টাঙ্গাইলবাসীদের জন্য একটা খুবই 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 একটা খারাপ একটা কথা যেটা হইলো, আমাদের টাঙ্গাইল শহরে মানে পৌরসভার ভিতরে কোনো সিনেমা হল নাই এখন বর্তমানে। তো আমাদের সিনেমা দেখার জন্য আসতে হইতেছে নাগরপুর থানা, যেটা টাঙ্গাইলের উপজেলা। তো টাঙ্গাইল শহর থেকে আসতে হইতেছে টাঙ্গাইল উপজেলায় সিনেমা দেখার জন্য। তো এতটা উন্নত হয়ে গেছে আমাদের টাঙ্গাইল শহর।
ও ঘোরাফেরা করে ফাইনালি চলে এসেছি হলের সামনে। তো আর মোটামুটি ভালো লাগলো না। তো আমরা মির্জাপুর হলে ঢুকতেছি, যেটা রাজিয়া হল, এখন মোটামুটি জাম বেজে গেছে। তো এখন আর এলো সিনেমার অবস্থা মনে হয় আগের পর্বটা শেষ হয় নাই। দেখা যাক। ওই যে আমার বাইক, টিকিট দেওয়া শুরু করছে কি একটার পর মাঝখানে, হ্যাঁ ইনশাআল্লাহ। হাই হাই। তো ফাইনালি আমরা সিনেমা দেখতে হলে চলে আসছি, কিন্তু এখন টিকিট দেওয়া শুরু হয় নাই। যে ভিড় পড়ছে এখানে, মানে কত পরে যে সিরিয়ালে পড়বো তার ঠিক নাই। আমরা তো আগের সিরিয়ালে আসছিলাম, কিন্তু এখন তো আবার টিকিট কাটতে হবে, অ্যাডভান্সের টিকিট দেয় না এখানে। তো যারা দূর থেকে আসবেন বা টাঙ্গাইল জেলার ভিতর থেকে আসবেন, কারণ টাঙ্গাইল শহরে তো আর কোনো হল নাই, তারা এখান থেকে আইসা টিকিট কাটতে পারবেন মাশাল্লাহ, সমস্যা হবো না। কারণ এখানে সবাই আগে থেকে যে টিকিট কেটে রাখবো ওই ফ্যাসিলিটিটা নাই, তো সে কারণে সবাই এখানে আইসা টিকিট কাটতে পারবেন ইনশাল্লাহ। একটা বাজে নাই দেখে টিকিট ছাড়াই নাই, টিকিট ছাড়বে একটা বাজলে পড়া। তো দেখি টিকিটটা আগে ডাউন করি, তারপরে ভিতরের অবস্থা বোঝে। এমন একটা জায়গায় উঠছি, এখান থেকে নামা সম্ভব না। তো দোকানের নিচে এখন একটু পানির বোতল অর্ডার করতেছি, ভাই একজনকে বলছি নিয়ে আসছে ভাই, ডেলাডেলি করে, ঠিক আছে। এখানকার মানুষের ব্যবহার কেমন?
অনেক সুন্দর।
সুন্দর। শো হইলো দেড়টার সময়, এখন বাইজা গেছে প্রায় পৌনে দুইটা, এখনো অ্যাডভার্টাইজ চলতেছে। ওয়াও। ও ফাইনালি আমরা সিনেমা হল থেকে বের হইতে পারছি আল্লাহর রহমতে। ভাই এমনিতে সিনেমা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু আমাদের এই যে কি বলে এই নাগরপুর সিনেমা হলটা খুব একটা মেনটেনেন্স ভালো না, গরমে মাথা নষ্ট হয়ে গেছে। যে ফ্যানের নিচে ছিলাম ওই ফ্যানটাও নষ্ট, মানে ফেসিলিটি খুব একটা তো ভালোই না, সিটগুলোও খুব একটা ভালো না।